আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অবশ্যই থাম্বনেইলে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি হতে চলেছে। সরকারি ভাতা সকল প্রদান করা হয়েছে, আসলে কি তা সত্য না মিথ্যা? সরকারি ভাতা এখনো প্রদান করা হয়নি, এটাই হচ্ছে সত্য। তা কেননা সরকারি ভাতা প্রদান করার প্রস্তুতিগুলো গ্রহণ করা হয়েছে, কিন্তু সার্ভার ত্রুটি হওয়ার কারণে এখনও ভাতাগুলো প্রেরণ করা হয়নি এবং বিভিন্ন জেলাতে কাগজপত্র এখনও সম্পূর্ণ হয় আসেনি। তাই পূজার সামনে পূজা চলে এসেছে, পূজার কারণে টাকাগুলো প্রেরণ করা হয়নি। আর এই পূজা শেষ অলরেডি হয়ে গেছে, দুই একদিনের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন, এটা হচ্ছে বাস্তব। এবং আপনারা অনেক ভিডিওতে দেখতে পেয়েছেন টাকা অলরেডি পেয়ে গেছে, টাকা প্রদান করা হয়ে গেছে। এই তাই আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।